পেয়েছি, তিনটা অস্ত্র উদ্ধার করেছি, তারা আত্মসমর্পণ করেছে।
কতজন আত্মসমর্পণ?
তিনজন, তিনজন।
তিনজন আত্মসমর্পণ। ডাকাত কয়জন ছিল?
ওরা তিনজন, হ্যাঁ, জিম্মিরা সবাই ফ্রি, সবাই উদ্ধার হয়েছে।
যারা জিম্মি ছিল, কতজনকে আপনারা উদ্ধার জিম্মি থেকে উদ্ধার করেছেন? আর কতজন ছিল জিম্মি?
সবাই, সবাই, সবাই।
সবাই ডাকাত তিনজন ছিল।
যারা ছিল সবাই। তিনজন, তিনজন ডাকাত, তিনজন।
আর কি ধরনের অস্ত্র ছিল তাদের কাছে?
আমরা তিনটা অস্ত্র সারেন্ডার করেছে, তিনটা অস্ত্র।
কি ধরনের অস্ত্র ছিল?
দেশীয় পিস্তল, দেশীয় পিস্তল।
দেশীয় পিস্তল। আচ্ছা, ওরা কি নিতে পেরেছে?
না, না, ওরা কিছু নিতে পারেনি।
ভিতরে কিভাবে রেখেছে? ভিতরে কিভাবে রেখেছে ওদেরকে?
ওরা তিনটা দেশীয় পিস্তল নিয়ে ওরা ভিতরে ঢুকেছিল। ওরা পরবর্তীতে ব্যাংকের অফিসারদের জিম্মি করে একটা ব্যাংক ডাকাতির প্ল্যান করে, আপনারা জানেন। আমরা সকাল দুপুর থেকে এটা নিয়ে কাজ করছি। তো পরবর্তীতে ঢাকা জেলার এসপি সাহেব এবং আমরা এবং সেনাবাহিনী আমরা যৌথভাবে আলোচনার মাধ্যমে এই জিম্মি অবস্থার অবসান ঘটাই। তারা আমাদের কাছে সারেন্ডার, আত্মসমর্পণ করে। তিনটি দেশীয় অস্ত্র তারা আত্মসমর্পণ করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং তারা তিনজন ডাকাত আত্মসমর্পণ করে আমাদের গাড়িতে উঠে।
এদের বয়স কত হবে?
আমরা 21 থেকে 20 থেকে 30।
এদের বয়স কত? বয়স কত? জিম্মি কতজন ছিল?